নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি বলবো আপনাদের সামনে সেপ্টেম্বর মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকারা এই সেপ্টেম্বর মাসে কি ফল পেতে চলেছেন তারই একটি পূর্বাভাস আজকে আমি আপনাদেরকে দেবো। তবে রাশিফল বলবার আগে জেনে নেব সেপ্টেম্বর মাসে গ্রহগত স্থিতি কি বলছে। বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, বুধ অবস্থান করছে কর্কট রাশিতে, রবি তার স্বক্ষেত্র সিংহ রাশিতে অবস্থান করছে, শুক্র তার নিচস্থ ক্ষেত্র কন্যা রাশিতে অবস্থান করছে, সঙ্গে সেখানে রয়েছে কেতু, শনি অবস্থান করছে বক্রী অবস্থায় তার স্বক্ষেত্র কুম্ভ রাশিতে, যথারীতি রাহু অবস্থান করছে মীন রাশিতে। এ তো গেল গ্রহগত স্থিতি। এবারে বলবো গোচরের সঞ্চার কি রয়েছে। প্রথমেই যে গ্রহটি সঞ্চার করছে সেটি হচ্ছে বুধ। বুধ সে কর্কট রাশি ছেড়ে প্রবেশ করে যাচ্ছে সিংহ রাশিতে 4 সেপ্টেম্বর এবং দ্বিতীয়বার সে আবার গোচর করবে 23শে সেপ্টেম্বর, তখন সে তার স্বক্ষেত্র কন্যা রাশিতে এসে প্রবেশ করবে। রবি 17ই সেপ্টেম্বর সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করে যাচ্ছে এবং সর্বশেষ 19শে সেপ্টেম্বর শুক্র সে তার নিচস্থ ক্ষেত্র ছেড়ে স্বক্ষেত্র তুলা রাশিতে গমন করবে। এই হলো গ্রহগত গোচরের স্থিতি। এই অনুযায়ী আমাদের যে ফলাফল সেটা আমি আপনাদের সামনে আলোচনা করছি। মিথুন রাশির ক্ষেত্রে ওভারঅল দেখতে গেলে পরে তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট বা প্রফেশনে উন্নতি, আধ্যাত্মিক বা ধর্মীয় চেতনার উন্মেষ এবং আর্থিক শুভ লাভ, এইটাই কিন্তু টোটাল বিষয়টার উপর পাওয়া যাচ্ছে। এবার পার্ট বাই পার্ট বলতে গেলে প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। যেহেতু আপনাদের লগ্নভাব বা রাশিভাবে অবস্থান করছে মঙ্গল, মঙ্গল সেখানে থাকাতে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দিতে পারে, খুব বড় কিছু নয়। যেহেতু মঙ্গলের ঊর্জাটা অনেক বেশি, সেহেতু ছোটোখাটো সমস্যা আপনাকে দিতে পারে, গ্যাস্ট্রিক সমস্যা বা আলসারের সমস্যা, হয়তো কোনো রকম র্যাশ আপনার স্কিনে বেরোলো সেরকম ধরনের কোনো সমস্যা দিতে পারে। খাওয়া দাওয়া একটু নির্বাচন করে আপনাকে খেতে হবে, যেহেতু নিচস্থ শুক্র বসে রয়েছে সেহেতু গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যাও কিন্তু আপনাকে ভোগ করতে পারে তার সমস্যা। যদি আপনার বয়স মোটামুটি 60 থেকে 65-র ওপর হয়ে যায় তাহলে পরে মূত্র ইনফেকশন জাতীয় মানে ইউরিনাল ইনফেকশন জাতীয় কোনো সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। এছাড়া গ্ল্যান্ডের কোনো সমস্যা যেটা একটু বেড়ে যেতে পারে, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। ওভারঅল দেখতে গেলে পরে স্বাস্থ্য আপনার হাতে, আপনি যেভাবে চলবেন স্বাস্থ্য সেভাবে থাকবে। চলে আসবো যারা শিক্ষার্থী তারা কেমন থাকবে বা তাদের কেমন যাবে এই সেপ্টেম্বর মাস। অবশ্যই তাদের ক্ষেত্রে বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে, তবে 19 তারিখের পর থেকে জায়গাটা কিন্তু বেশি ভালো। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো। উচ্চবিদ্যার ক্ষেত্রে অবশ্যই 19 তারিখের পর থেকে একটা ভালো সময় তৈরি হয়ে আসছে। বিশেষত যারা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা MBA নিয়ে পড়াশোনা করছেন, যারা মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করছেন এবং যারা স্বাস্থ্য বিষয়ক নার্সিং ট্রেনিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভপ্রদ একটা জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনাদের পড়াশোনার ক্ষেত্রে সফলতা দেখা যাচ্ছে।
চলে আসবো আপনাদের ফ্যামিলিগত জায়গা কেমন থাকবে। ফ্যামিলিগত জায়গা থেকে মায়ের সাথে আপনার সম্পর্ক একটু সুদৃঢ় হবে এবং ভালো জায়গায় আসবে, একে অপরের পরিপূরক হবেন। যে কোনো রকম সাহায্যের ক্ষেত্রে আপনি যেমন মায়ের পাশে থাকবেন, মাও তেমনি আপনার পাশে থাকবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য কম বেশি সমস্যা দিতে পারে। এছাড়া আপনার পারিবারিক রিচুয়াল কিছু হতে পারে, যেখানে পুজো পাঠ বা আত্মীয় স্বজনের সমাগম হতে পারে, সেখানে আপনার একটা আনন্দঘন পরিবেশ তৈরি হবে এবং আপনি আপনার সামাজিক ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। সেক্ষেত্রে বিভিন্ন মন্দির বা সমাজসেবামূলক কোনো সংগঠন, সেখানে আপনি যুক্ত হতে পারেন, সেখানে আপনি দান করতে পারেন, করে মানসিক তৃপ্তিও কিন্তু অর্জন করতে পারেন। যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন, চাকরি ক্ষেত্রে বলবো আপনাদের বেশ শুভ একটা জায়গা রয়েছে। সবসময় সব কথা সবাইকে বলে ফেলবেন না হড়হড় করে, কিছুটা কথা নিজের মধ্যে রাখুন। দূরে আপনার কোনো বদলির জায়গা রয়েছে, কর্মক্ষেত্রে প্রমোশনের জায়গা রয়েছে। বিশেষত যদি আপনি প্রশাসনিক ক্ষেত্রে চাকরি করে থাকেন, যদি কোনো ফুড ডিপার্টমেন্টে চাকরি করে থাকেন অথবা ইরিগেশন ডিপার্টমেন্টে আপনি চাকরি করে থাকেন, আর্মিতে চাকরি করেন, বায়ুসেনাতে চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো এবং সম্মানের একটা জায়গা তৈরি হবে এবং আপনারা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে খুব স্যাটিসফাইড থাকবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও আপনার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হবে। যদি আপনি একজন ব্যবসায়ী হন এবং যদি আপনার মিথুন রাশি অথবা মিথুন লগ্ন হয়, তাহলে আপনার ব্যবসা আরো দূরে সম্প্রসারিত হতে চলেছে। যেখানে বসে আপনি ব্যবসা করছেন সেখান থেকে দূরে আপনার অফিস হতে পারে, সেখান থেকে দূরে আপনি ব্যবসাকে আরো প্রসারিত করতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে আপনার ভালো হবে এবং হট করে কোনো লগ্নি কিন্তু আপনি করতে যাবেন না, সেটা বিশেষজ্ঞকে দেখিয়ে নিয়ে তারপরে কোনো রকম লগ্নি করবেন, কিন্তু ব্যবসা আপনার কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যারা ফাস্ট ফুডের ব্যবসা করছেন, যারা বস্ত্র জাতীয় ব্যবসা করছেন, যারা অলংকার শিল্পের ব্যবসা করছেন, যারা রত্ন নিয়ে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা জায়গা রয়েছে। আপনারা এগিয়ে যান, আপনাদের ব্যবসা আরো বাড়বে, আরো ভালো হবে। যদি আপনি প্রফেশনে থাকেন, বিশেষত রাজনীতিকে আপনার প্রফেশন করেন, আপনি যদি একজন খেলোয়াড় হন অথবা আপনি যদি একজন লেখক বা কোনো রকম সঙ্গীত শিল্পী হন, তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে খুব শুভপ্রদ একটি জায়গা প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। এবং যদি আপনি ক্রিমিনাল লয়ার হন, তাহলে পরে আপনার জায়গা কিন্তু এই 19 তারিখের পর থেকে যথেষ্ট শুভ একটা জায়গা নিয়ে আসতে চলেছে। চলে আসবো আপনাদের প্রেম এবং দাম্পত্য সম্পর্ক নিয়ে। কেমন থাকবে আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন? বেশ শুভপ্রদ আপনাদের দাম্পত্য জীবন। তবে 19 তারিখ পর্যন্ত একটুখানি কম বেশি সমস্যা দেখা দিতে পারে প্রেমের ক্ষেত্রে। 19 তারিখের পর থেকে নতুন সম্পর্ক তৈরি হবে, গৃহের কাছাকাছি কোনো জায়গা থেকে আপনার সম্পর্ক তৈরি হবে, ইভেন সোশ্যাল মিডিয়া থেকেও কিন্তু আপনার কোনো সম্পর্কের জায়গা তৈরি হওয়ার বেশ প্রকাশ একটা পাওয়া যাচ্ছে। যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের দাম্পত্য জীবন বেশ সুখ ও সমৃদ্ধিময়। আপনাদের একটা গঠনমূলক চিন্তাধারা থাকবে এবং সেটাকে আপনারা সফলভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং অবশ্যই আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে বলেই আশা করা যাচ্ছে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, সেটাই আপনার চিন্তার কারণ। এবারে বলবো সবশেষে যেটা, সেটা হচ্ছে উপায়, কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পারিপার্শ্বিক ক্ষেত্র ভালো থাকবে।
আপনি সুন্দরভাবে এই মাসে এগিয়ে যেতে পারবেন। প্রত্যহ একটু করে ঘিয়ের প্রদীপ আপনি আপনার ঠাকুরের জায়গায় জ্বালান এবং বিষ্ণু মন্ত্র জপ করুন। দেখুন আপনি কিন্তু সুন্দরভাবে লাভবান হবেন এবং আপনার শরীর বা সাধারণ যে জায়গাগুলো আছে প্রত্যেকটা জায়গার বাধা কাটতে থাকবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।